বাংলাদেশেরসীমানা উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয় প্রদেশ, পূর্বে ভারতের আসাম, ত্রিপুরা ও মিজোরাম প্রদেশ ও মায়ানমার, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশ, দক্ষিণে বঙ্গোপসাগর। সীমান্ত আছে দুইটি দেশের সঙ্গে, ভারত ও মায়ানমার। বাংলাদেশের সীমান্তে ভারতের মোট রাজ্য ৫টি। বাংলাদেশের সীমান্তে অবস্থিত নয় মণিপুর রাজ্য। বাংলাদেশের সীমান্তবর্তী জেলা ৩২টি। ভারতের সঙ্গে সীমান্তবর্তী জেলা ৩০টি। ভারত ও মায়ানমার দুটি দেশের সঙ্গেই সীমান্ত আছে রাঙ্গামাটি জেলার। মোট সীমান্ত ৫,১৩৮ কিলোমিটার।